বিশ্বকাপে গ্রুপ পর্বের লড়াইয়ে ব্রাজিলের মতো পথটা সহজ হচ্ছে না আর্জেন্টিনার। সেলেসাওদের মরক্কো বাধা পাড়ি দিতে পারলে পথটা যেখানে সহজ, সেখানে আলবিসেলেস্তেদের অন্তত দুটি ম্যাচে দিতে হবে কঠিন পরীক্ষা। স্ক্যালোনি ছেলেদের সর্বোচ্চ দিয়ে লড়েই তুলে নিতে হবে জয়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের গ্রুপ পর্বের কোন দুটি ম্যাচে কঠিন পরীক্ষার সামনে পড়তে হচ্ছে, তার বাকিটা জানবো রিপোর্টে। অনেকে বলছেন আর্জেন্টিনা অনেকটা সহজ গ্রুপ পেয়েছে। গ্রুপ জিতে তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। এই নামগুলো অনেকেই ভাবছেন বর্তমান চ্যাম্পিয়নদের পথটা সহজ, অনায়াসে পাড়ি দিবে গ্রুপ স্টেজ। ব্যাপারটা কিন্তু তা নয়। হ্যাঁ, হয়তো দলগুলো নামের ভারে অনেক বড় নয়, কিন্তু তাদের সাম্প্রতিককালের পারফরমেন্স বেশ ভাবিয়ে তুলবে আর্জেন্টিনা ভক্তদের। অন্তত গ্রুপ পর্বের দুটি ম্যাচে আকাশী নীল জার্সিধারীদের পড়তে হবে কঠিন পরীক্ষাতে। লিওনেল স্ক্যালোনির দল বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচটা খেলবে আলজেরিয়ার বিপক্ষে। আফ্রিকার প্রতিনিধিরা বর্তমানে ফিফার র্যাঙ্কিংয়ে আছে 34 নম্বরে। তবে সবশেষ আফ্রিকান নেশনস কাপে তারা অবশ্য খুব বেশি ভালো করতে পারেনি। 2024 সালে অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। তবে এরপরে ঘুরে দাঁড়ায় তারা। চমক জাগানিয়া পারফরমেন্স করে জায়গা করে নিয়েছে 2026 বিশ্বকাপের মূল পর্বে। তারপরেও হয়তো গ্রুপ পর্বে আর্জেন্টিনার বিপক্ষে পাত্তা পাবে না আফ্রিকার প্রতিনিধিরা। অন্তত দুই দলের শক্তিমত্তার দিকে তাকালে তাই বলে। কিন্তু আলজেরিয়ার বিপক্ষে ম্যাচের পরেই কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে স্ক্যালোনির দলের। কেননা এরপরে স্ক্যালোনির ছেলেদের খেলতে হবে ইউরোপের দল অস্ট্রিয়া এবং এশিয়ার মধ্যপ্রাচ্যের দল জর্ডানের সঙ্গে, যাদের সাম্প্রতিক পারফরমেন্স বলছে নিজেদের দিনে যে কোনো দলকে হারিয়ে দেবার সক্ষমতা রাখে। বিশেষ করে অস্ট্রিয়া সবশেষ 2024 ইউরোতে দেখিয়েছিল চমক। গ্রুপ ডিতে তারা মোকাবেলা করেছে নেদারল্যান্ডস, ফ্রান্স এবং পোল্যান্ডকে। এমন ডেথ গ্রুপ থেকেও নির্ভর ফুটবল খেলে পাড়ি দেয় পরের রাউন্ডে। সেখানে তারা চমক দেয় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। প্রথম ম্যাচে নেদারল্যান্ডসকে 3-2 গোলে পরাস্ত করে। পরের ম্যাচে ফ্রান্সের কাছে 1-0-তে হারলেও পোল্যান্ডের বিপক্ষে তুলে নেয় বড় জয়। গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করে পরের রাউন্ডে। অর্থাৎ অস্ট্রিয়া কতটা শক্তিশালী দল নিশ্চয় নতুন করে আর বলতে হচ্ছে না। তারা যে কোনো সময় আর্জেন্টিনার গ্রুপ চ্যাম্পিয়ন হবার স্বপ্নকে ভেস্তে দিতে পারে। তাই সাবধান থাকতে হবে স্ক্যালোনির দলের। এরপরের এই গ্রুপের আরো একটা ম্যাচে আর্জেন্টিনা খেলতে নামবে মধ্যপ্রাচ্যের দল জর্ডানের বিপক্ষে, যারা ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান করছে 64তম স্থানে। তবে র্যাঙ্কিংয়ের হিসেব ছাপিয়ে তাদের এক ঝাঁক তরুণদের নিয়ে গড়া দলের সাম্প্রতিক পারফরমেন্স আশার সঞ্চার করছে দেশটির সমর্থকদের। সবশেষ আরব কাপে জর্ডানের ছেলেরা দেখিয়েছে দাপট। গ্রুপ স্টেজ থেকে সেমিফাইনাল পর্যন্ত দুর্দান্ত ফুটবল খেলে এসেছে টুর্নামেন্টের ফাইনালে। যদিও সেখানে মরক্কোকে হারিয়ে লেখা হয়নি রূপকথা, তবে পুরো টুর্নামেন্টে ঝলক দেখিয়ে বুঝিয়ে দিয়েছে নিজেদের শক্তিমত্তা। তাই বিশ্বকাপে আর্জেন্টিনার বড় পরীক্ষা নিবে দলটি। সব মিলিয়ে ব্রাজিলের মতো বিশ্বকাপের গ্রুপ পর্বে আর্জেন্টিনার পথ চলাটা এত সহজ হবে না, বরং বেশ পরীক্ষাই দিতে হবে। অন্তত দুটি ম্যাচে সেরাটা খেলতে হবে স্ক্যালোনির ছেলেদের।